শরীরটা ভালো না গো, তোমরা কেমন আছো বলো? ভালো না, একদম ভালো না, রিপোর্ট একদম খারাপ। ভালো নাই গো, একদম ভালো না। সব রকমের সমস্যা, সুগার 300, uric acid, thyroid high, তারপর লিভার ফাংশন, চর্বি, আবার এখন আরও তিন চারটা পরীক্ষা দিয়েছে, আরও তিন চারটা পরীক্ষা করতে হবে। কালকেও একটা পরীক্ষা করব। মানে যেগুলি যেগুলি পরীক্ষা দিচ্ছে সেগুলিতেই ডিফেক্ট, সেগুলিতেই প্রবলেম। ভীষণ সমস্যা, ভীষণ খারাপ।
হ্যাঁ, হাঁটতে বলেছে, হাঁটতে বলেছে। ভীষণ খারাপ, মানে হাঁটতেও পারি না, হাঁটতে পারি না গো, একদম হাঁটতে পারি না। হ্যাঁ, লিভারের জন্য পেঁপে না, প্রচুর চর্বি জমেছে, লিভারে চর্বি হয়েছে। যা যা পরীক্ষা করছে সব কিছুতে খারাপ, রিপোর্ট খারাপ, একদম খারাপ রিপোর্ট আসছে। পেছনে কি আছে? পেছনে তো কিছু নাই।